আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে এসেছি, আর ভিডিওতে দেখতে পাচ্ছেন আম দেখাচ্ছি, তার মানে হচ্ছে আমের আচারের রেসিপি হবে এটা। এটা আমার একান্তই আমার ভাবনা এবং আমার মায়ের ভাবনা থেকে এই আচারটা করা। আর যেহেতু তিনটা আম দেখলেন, আমি পরীক্ষামূলকভাবে এই আচারটা তৈরি করছি আর সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। যদি আপনাদের কোথাও ভালো লেগে থাকে বা একটু যদি এই আচারের রেসিপিটা ভালো লাগে থাকে, তাহলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আমি বলবো না যে অনেকগুলো আম দিয়ে করেন, নিজেরা একটা দুইটা আম দিয়ে টেস্ট করে দেখেন হয় কি না। আর আমি এই যে প্রথমে যে আমগুলো দেখিয়েছি, ওগুলো ছিলে একেবারে কুচি করে নিয়েছি। আর কুচি করে এখানে লবণ, মরিচ, হলুদ একসাথে মিক্স করে নিচ্ছি, ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই আচার কেন, যে কোনো আচার করার ক্ষেত্রে যত কম পরিমাণে পানি থাকবে ততই আচারটা অনেক দিন সংরক্ষণ করা যায়। আর এই যে আমি এখন আচারটাকে রোদে শুকিয়েছি, যেহেতু এখন প্রচণ্ড গরম পড়ছে, প্রচণ্ড রোদ পড়ছে, তো এখন আচার দেওয়ার মনে হয় পারফেক্ট টাইম। এই টাইমটাতে আচার করলে একদম ভালোভাবে শুকিয়ে যায়। এই যে আমি চালনিতে সারাদিন রোদে শুকিয়েছি, শুকানোর পরে এই অবস্থা ছিল। তো এটাকে এখন আমি বয়ামে ঢোকাই নেব। আর এখানে যে আমি মশলাটা দেখছেন, পাঁচফোড়ন, জিরা, শুকনা মরিচ, এগুলো সবগুলো একসাথে টেলে ব্লেন্ড করে নেওয়া হয়েছে। ব্লেন্ডটা একেবারে মিহি ব্লেন্ড না, মানে আড়া ভাঙা যেটাকে বলে, আধ ভাঙা আর কি। আর এখন আমি সম্পূর্ণ আচারের সাথে এটা মিক্স করে নিচ্ছি, মশলাটা ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর যেহেতু আমি আগেই দিয়েছি লবণ, মরিচ, হলুদ শুকানোর সময়, এখন আর কিছু দিতে হবে না। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন তেল গরম করেছি, সরিষার তেল, খাঁটি সরিষার তেল গরম করে তার মধ্যে রসুন ফোড়ন দিয়েছি, পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনা মরিচ দিয়েছি। আর এই গরম গরম তেলটাই বয়ামের মধ্যে দিয়ে দিতে হবে, একেবারে ডুবিয়ে রাখতে হবে তেলের মধ্যে। ডুবিয়ে জাস্ট এখন ঢাকনাটা লাগিয়ে দেব। আর তার আগে দিয়ে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে ভিনেগার। তো এখানে আমি 2 চামচ দিয়েছি। আচার যেহেতু খুবই কম, আপনারা দেখেছেন মাত্র তিনটা আম সারাদিন রোদে শুকানোর পরে কিন্তু এটা একটা ছোট বয়মও পুরা হয়নি, মানে এই যে জেলির বয়মগুলো পুড়ে নেই, একেবারে হাফ বয়ম হয়েছে। তো আমি প্রথমে তেল দিয়েছি, দেখেছেন গরম তেলটাই আমি মশলা সহ ঢেলে দিয়েছি, তারপর ভিনেগার দিয়েছি, আর হালকা টেস্ট বাড়ানোর জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। এই হচ্ছে আমার একটা আচারের রেসিপি। আর এখন আমি চলে যাচ্ছি দ্বিতীয় আচারে। আর এই দ্বিতীয় আচারটা হচ্ছে এটা হচ্ছে এখন আমি কোনো রোদে শুকাবো না, কিছুই করব না, এখন জাস্ট আমগুলো এখনই কেটে নিয়েছি আর ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি মরিচ দিয়ে দিয়েছি।
আর লবণ দিয়ে দিয়েছি। আর সাথে দেখতে পাচ্ছেন আমি কয়টা কাঁচামরিচও দিচ্ছি, কারণ এই আচারটা হচ্ছে মানে শুকনা, মানে আচার দিয়ে করছে, চামড়া সহ আমি আচারটা রেখেছি, আটি বাঁধা আম লাগবে। তো এখন আমি সবগুলো ভালোভাবে নেড়ে নিচ্ছি, ভালোভাবে নেড়ে যেন সবগুলোর গায়ের মধ্যে মশলাগুলো ভালোভাবে লেগে যায়। তারপর আমি এখন এগুলো একটা বয়মে ঢুকিয়ে নিচ্ছি। আর এই বয়মে ঢুকানোর পর আপনারা দেখতেই পাবেন আমি এটাতে কি কি ইউজ করছি। আর এই আমটাও আমি যেহেতু দুটো আম নিয়েছি, তো এটা মোটামুটি বয়মের মধ্যে হয়েছে। আর আগে যে মশলাটা আমি করে রেখেছিলাম আগের বারের আচারে দেওয়ার জন্য, তো আমি সেটাও দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে দেওয়ার পরে এখন আমি খুব বেশি পরিমাণেই, ভালো পরিমাণেই ভিনেগার দিয়েছি, কারণ এই আচারটা ভিনেগারের মধ্যেই বেশিরভাগ চুবানো থাকে। আর এই আচারে অনেকে চিনি ইউজ করেই না ধরতে গেলে, তো আমি তারপরও চিনি ইউজ করেছি 1 চামচের মতো। আর দিয়ে দিয়েছি ভিনেগার দিয়ে দিয়েছি বেশি পরিমাণে। আর যে তেলটা আমি গরম করেছিলাম ওই গরম তেলটা দিয়েছি। আর এখন এগুলো আমি ভালোভাবে রোদে শুকিয়ে নেব।